হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটা খুবই এক্সাইটিং because আমরা Google Veo 3 ফ্রিতে খুলব, ফ্রিতে অ্যাকাউন্ট খুলব এবং গুগলের জেমিনি ইউজ করে Veo 3 video generate করব এবং এটার জন্য যত ধরনের স্টোরি লাগে, যত ধরনের স্ক্রিপ্ট লাগে এবং স্ক্রিপ্টের যত ধরনের অ্যাডজাস্টমেন্ট লাগে সব আমরা A to Z করবো এই ভিডিওটাতে এবং it's a complete course. So আমার সাথেই থাকেন এবং দেখেন যে আসলে পুরো বিষয়টা কিভাবে কাজ করে। হ্যাঁ, ভিডিওটা দেখলে একদম শুরু থেকে শেষ পর্যন্ত আমার মনে হয় না যে আপনার এই ভিডিও ক্রিয়েশন নিয়ে আপনার আর কোনো ঝামেলা থাকবে। Okay, let's get started.
ভাই, আগামীকাল এক্সাম, রাতে তো বই পড়তে বসবি, তাই না?
পড়বো তো ভাই, কিন্তু আগে একটা হালকা মুভি দেখি, মন তো ফ্রেশ রাখতে হয়।
তুই রোজ এইভাবে মন ফ্রেশ করিস, একদিনও ফল ফ্রেশ হবে না।
<laughs> রেজাল্ট যাই হোক ভাই, অন্তত সিনেমার ডায়ালগ মুখস্থ থাকবো।
সিনেমার ডায়ালগ দিয়ে পাশ করবি নাকি এমসিকিউ this? একদিন তো নেটফ্লিক্সও তোকে আনসাবস্ক্রাইব করে দিবে।
তোর কথা শুনলে তো লাইফে কোনো প্লট টুইস্টই থাকতো না ভাই।
আমাদের প্রথমে যেটা করতে হবে, প্রথমে একটা VPN install করে নেব আমাদের ব্রাউজারে। VPN for, আমি মাইক্রোসফট এজ ইউজ করছি, সো আপনি ফায়ারফক্স অথবা গুগল ক্রোম যেটাই ইউজ করেন না কেন জাস্ট সার্চ দিবেন, যেমন VPN for Microsoft Edge. আর আপনি ধরেন গুগল ক্রোম ইউজ করছেন তো লিখবেন VPN for Google Chrome, free VPN for Edge. So আমি একটা ইনস্টল করছি, এটা গেট অ্যাড এক্সটেনশন। সো দেখেন এক্সটেনশনটা ইনস্টল হয়ে গেছে। ওকে, আমি এখন যেটা করব, সেটিংস থেকে এটা অন করে দিব, VPN online data connection. So আমি এটা একটু দেখি, কন্টিনিউ, হয়তো আমাকে রেজিস্ট্রেশন করতে হবে। স্টার্ট নেদারল্যান্ডস, সো UK বা US আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে, অরিগন, পারফেক্ট। দেন আপনি এটা অন করে দেবেন VPNটা। সো তারপর দেখা যাচ্ছে যে VPN is on, তার মানে হচ্ছে আমার VPNটা অন হয়ে গেল। এখন আমাদের ইমেলে আসবো এবং ইমেল থেকে অ্যাড্রেস চেঞ্জ করব, এক নম্বর। দুই নম্বর হচ্ছে আমরা ভার্চুয়াল কার্ড ইউজ করব। এই দুইটা করব এই কারণে যে Google Veo 3 বলেন অথবা Veo 2 বলেন, এগুলো বাংলাদেশে অ্যাভেলেবল না। এই জন্যে আমাদের ইউএসের আইপি থেকে অথবা ইউএসের অ্যাড্রেস থেকে আমাদের সব কিছু সেট আপ করে নিতে হবে প্রথমে। তো সেট আপ করার জন্য প্রথমে আমরা VPN install করলাম, নাম্বার 1 স্টেপ। নাম্বার 2 হচ্ছে আপনার ইমেলের এই আইকনটার উপরে ক্লিক করবেন, then manage your Google account. Okay, manage your Google অ্যাকাউন্টে দেখেন set home address, home address দিতে হবে আপনাকে। এখানে আপনি ইউএস এর একটা অ্যাড্রেস ইউজ করবেন। ধরেন ইউএস অ্যাড্রেস তো আমরা জানি না, তো এখন কি করতে হবে, যেমন র্যান্ডম ইউএসএ অ্যাড্রেস জেনারেটর লিখে আপনি গুগল করবেন।
গুগল করলে দেখবেন যে অনেক ওয়েবসাইট পাবেন যেখানে আপনি র্যান্ডম ইউএস অ্যাড্রেস আপনি জেনারেট করতে পারবেন অথবা নিতে পারবেন। ওকে, সো আমি রিয়েল জেনারেটরে আসলাম। রিয়েল জেনারেটর এসে generator random US address. So এখানে দেখেন ইউএস অ্যাড্রেস অলরেডি দেওয়া আছে। ওকে, আমি জাস্ট কপি করবেন, কপি, দেন অ্যাড্রেসে আপনি এখানে পেস্ট করে দিবেন। এখানে দেখেন আপনার যে অ্যাড্রেসটা আছে সেটা পেস্ট হয়ে গেছে। তো পেস্ট হয়ে যাওয়ার পরে জাস্ট পেস্ট করবেন, আপনি যেটা করবেন, আপনি লেখার উপরে ক্লিক করলে এখানে দেখেন গুগল ম্যাপের একটা আইকন শো করবে। আপনি এটাতে ক্লিক করে অ্যাড্রেসটা একদম পারফেক্টলি সেট আপ করবেন, দেন আপনি সেভ করবেন। আপনি জাস্ট মাথায় রাখবেন যে নিউ জার্সি ইউএসএ ডান। এটা অ্যাড্রেস সেট আপ করার সাথে সাথে আপনি বাম পাশে একটা অপশন পাবেন পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশন। তো পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশন আপনি ক্লিক করবেন, দেন ম্যানেজ পেমেন্ট মেথডস এখানে ক্লিক করবেন, add a payment method. Add a payment মেথডে ক্লিক করার পরে একটা স্ক্রিন আসবে যেখানে আপনি ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড ইউজ করবেন। তো যেহেতু আমাদের আসলে ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড বেসিক্যালি আমরা রিয়েলটা নাই, ফর এক্সাম্পল আপনার যদি রিয়েল কোনো ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড থাকে, ইন্টারন্যাশনাল মাস্টার কার্ড অথবা ভিসা কার্ড, আপনি এখানে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। কারণ আমরা যে প্রোগ্রামটা নিচ্ছি সেটা এক বছরের জন্য আমরা ফ্রিতে নেওয়ার চেষ্টা করবো। ওকে, সো এক বছর আপনার এটা নিয়ে আপনার কার্ড থেকে কোনো কিছু ওরা কাটবে না, বা কাটার আগে ওরা আপনাকে জানাবে যে you will be billed within next one week or one month. তো আমাদের যেহেতু ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড নাই, সো আমরা যেটা করব সেটা হচ্ছে জিটন দিয়ে, বেসিক্যালি এটা হচ্ছে লোকাল একটা পেমেন্ট অ্যাপ। চলেন আমরা এটা দিয়ে ট্রাই করি, দেখে আসলে হয় কিনা। তো অ্যাজ ইউজুয়ালি আমরা ভিপিএনে তো অবশ্যই কানেক্টেড থাকবো, তবে জিটন অ্যাপে basically single account for all your payments, unify your finances and everything আছে। ওকে, তো আমরা সাইন আপ করবো। সাইন আপ করার সাথে সাথে আপনি এখানে দেখবেন ধরেন আলজেরিয়া, সো আমাদের বাংলাদেশ, so let's pick United Kingdom. Okay, then একটা পাসওয়ার্ড দিই আমরা। তো আমাদের এখানে ভেরিফিকেশন মেল আসবে, আমরা ভেরিফিকেশনটা কনফার্ম করব। আমরা এখানে কার্ডে ক্লিক করব, বাম পাশে জেটন কার্ড, দেন হচ্ছে order card. Okay, continue, provide identity document, provide address information, perform a liveness check. Okay, so continue on this device, all countries except USA, issuing country, so আমি এখানে বাংলাদেশ দিই, driving license, ID card, passport. So তো ডকুমেন্টস ডান ড্রাইভিং লাইসেন্সের, দেন আমরা কন্টিনিউ করব। Uploaded, then continue. Provide your address information, enable location, allow. আচ্ছা, আমাদের ভিপিএনটা অফ করি। So VPN disconnected. Then I have turned off all services. তো ওরা এখন লোকেশনটা ট্রাই করছে। Continue. Get your camera ready, find a well-lit place, ensure your face is within the frame, don't wear hats, glasses or mask. Continue, allow camera access, continue, allow, allow. Okay, location <laughs> and everything done. Okay, এখন দেখেন আমার account registered and everything is ready. So এখন আমরা যদি কার্ডে যাই, Jeton card, then order card, virtual card, okay, Visa. So Visa select করলাম, then continue. Please enter phone number, we will send you code by SMS. So phone number দিলাম এটা, then accept and complete order. তো আমার ইমেলে একটা মেল পাঠিয়েছে Jeton. So let's see, confirm, then confirm. মোবাইলে ওরা একটা SMS পাঠিয়েছে, সো মোবাইলটা চেক করি। সো আমি কোডটা পেয়ে গেছি 569006। So confirm, your virtual card is now being issues. So ওরা আবার একটা কোড পাঠিয়েছে আমার ইমেলে। সো let's see, কোডটা আমরা কপি করব, কপি করে পেস্ট, কনফার্ম। সো এখন আমরা কার্ডটা একটু দেখব যে কার্ডটা কি অবস্থা। তো এখন আমরা দেখি যে আসলে কার্ডটা অ্যাকসেপ্ট করে কিনা গুগল। ওকে, এখন আমরা অ্যাকাউন্টটা খুলি, Gemini students, gemini.google/students, এখানে আসি, দেখি ওরা আসলে কি বলে। গেট অফার, তো আমরা এটা সুইচ করলাম, start trial, add payment method, so add card, then card number Jeton থেকে আমরা নিয়ে আসি, কপি 630, দেন আমাদের সিভিসি।
সো আমরা কিন্তু পেয়ে গেছি, right? Google AI Pro 2 terabyte, Google One এবং সাবস্ক্রাইবিং অন প্লে। সো আমি সাবস্ক্রাইব করলাম, সাবস্ক্রাইবড, ওকে পারফেক্ট। এখন আমরা আমাদের অ্যাকাউন্টে ঢুকবো এবং আমরা ভিডিও বানাতে পারবো। সো আমরা যদি একটু দেখি যে you have got Google AI Pro, আমরা যদি ভিপিএনটা অন করি এবং জেমিনিতে ঢুকি এই অ্যাকাউন্টটা দিয়ে gemini.google.com, দেন আমরা অ্যাকাউন্টটা সুইচ করবো, রাইট? যে অ্যাকাউন্টে আমরা আসলে প্রোটা নিয়েছি। এখানে দেখেন ভিডিও ফিচারটা চলে আসছে। সো আপনি পার ডে 3টা করে ভিডিও ক্রিয়েট করতে পারবেন এই অ্যাকাউন্টটা দিয়ে। সো এভাবে যদি আপনি মাল্টিপল কার্ড অথবা মাল্টিপল অ্যাকাউন্ট ইউজ করেন, তাহলে নতুন নতুন প্রত্যেকটা অ্যাকাউন্ট দিয়ে প্রতিদিন 3টা করে আপনি ভিডিও বানাতে পারবেন এবং প্রফেশনাল কোয়ালিটির, ঠিক আছে? আর যদি ধরেন আপনার 3টা ভিডিও দিয়ে হচ্ছে না, আপনি আরও অনেক বেশি ভিডিও আপনার লাগবে, দেন ফ্রি পিকের একটা সাবস্ক্রিপশন আছে। Freepik Google Veo 3 has landed new. Okay, আপনি ফ্রি পিকের আপনি যদি কিছু টাকা খরচ করতে চান তাহলে ফ্রি পিকের সাথে আপনি গুগল ভিওর সাবস্ক্রিপশনটা পেয়ে যাবেন। এটা comparatively Google Veo 3 original website থেকেও একটু কমে পাবেন, because you have all other parts and everything. Okay, so that's it. চলেন এখন আমরা ক্রিয়েশনে ফিরে যাই, আমাদের অ্যাকাউন্টে যাই। আচ্ছা, এখানে দেখেন আমার এখানে প্রো লেখা আসছে, ঠিক আছে? এবং মেক শিওর করবেন যে আপনার এখানে ভিপিএনটা কানেক্টেড। ওকে, এই দুইটা করার পরে আপনি এটাকে একটু লোড হতে দিবেন। যখনই আপনি ভিপিএন কানেক্ট করবেন ইন্টারনেটটা একটু স্লো হয়ে যাবে, যদি আপনি ভালো ভিপিএন না হয়, এই আর কি। এখানে দেখেন অপশন আসছে, ভিডিও অপশন চলে আসছে এবং এখানে লেখা আছে দেখেন generate with Veo 3, right? Normally যদি আপনার প্রোটা কেনা না থাকে এবং আপনি যদি অন্য আইপি থেকে, USA অথবা ইউকে অথবা সাপোর্টেড কান্ট্রি আইপি থেকে না আসেন, এখানে যদি এআই স্টুডিও যদি আপনার নেওয়া থাকেও, যদি আপনি ভিপিএন কানেক্টেড না থাকেন আপনি কিন্তু ভিও 3টা পাবেন না। এই জিনিসটা একটু মাথায় রাখবেন। ওকে, তো এখানে দেখেন জেনারেট উইথ ভিও 3, এটা আপনি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে আপনি এখানে আপনার প্রম্পট দিবেন। তবে প্রম্পটের জন্য আমরা কি করি, প্রম্পটের জন্য আমরা চ্যাট জিপিটি থেকে আমরা একটা আইডিয়া নিব। লাইক চ্যাট জিপিটিতে আসলাম আমরা, চ্যাট জিপিটিতে এসে আমরা একটা স্টোরি বানাবো, এটা ধরেন একটা কার্টুন স্টোরি অথবা something like that. Create a funny but trendy conversations between two Bangladeshi friends. Make each conversations in Bangla. আমি ইংরেজিতে প্রম্পট দিচ্ছি, আপনি ইচ্ছা করলে বাংলাতেও প্রম্পট দিতে পারেন, কোনো সমস্যা নেই। Okay, the topic of the conversations would be like, should we continue reading, or should we read more for the exam, or have a movie tonight? One friend is more serious about study and another one likes more fun than the study. The conversation should be funny and convey a message to the world. Okay, তারপর আমরা বলবো যে ওকে, কনভারসেশন এভরিথিং সবকিছু তো ক্রিয়েট করে দিবেই। Make it under 30 seconds of Google Veo 3 videos, so create the scenes like that. তারপর আমরা বলবো যে তারা যখন হাঁটবে, okay, the two friends are talking and walking on the road. Cinematic view with Bangladeshi shops, buildings and Bangladeshi people are passing by. Okay, তাকে প্রম্পটটা দিলাম যে দুজনের মধ্যে কনভারসেশন হবে, কনভারসেশনটা হবে স্টাডি নিয়ে এবং মুভি নিয়ে, একজন একজনের সাথে ডিবেট করবে। ওকে, এবং ওই কনভারসেশনটার একটা মেসেজ থাকবে ফর the world, এবং এটা আমরা 30 সেকেন্ডের ভিতরে আসলে এটা করতে চাই, কারণ হচ্ছে Google Veo 3 সাধারণত 3টা ভিডিও ক্রিয়েট করতে দেয়, ওকে, স্টুডেন্ট অ্যাকাউন্টে। এবং তারা হাঁটবে রাস্তার মধ্য দিয়ে এবং রাস্তার একটু সিনেমাটিক ভিউ থাকবে, মানুষজন পাসিং সিনও থাকবে আর কি। তো এটা দেওয়ার পরে সে, আপনি ইচ্ছা করলে পুরো জিনিসটা বাংলাতেও আসলে গুগল চ্যাট জিপিটিকে বলে দিতে পারেন। Okay, so that's it, that's our conversation. এখন কনভারসেশন তো রেডি, এখন আমরা বলবো চ্যাট জিপিটিকে যে create Google Veo 3 prompts for 3 scenes that covers the whole conversations. আমি তাকে বললাম Google Veo 3-র জন্য তুমি প্রম্পট লিখে দাও। ওকে, সে 3টা প্রম্পট দিয়েছে। দেন আমি যেটা করব, আমার এই যে এই কনভারসেশনগুলো টেকনিক্যালি এই প্রম্পটের ভিতরে ঢোকাবো। যেমন two Bangladeshi teenage boys are walking down a busy street in Dhaka. The environment is full of life. They start talking casually while walking. The serious one says something about tomorrow's exam. এই যে the serious one says something about tomorrow's exam, এটা আমরা বলবো প্রম্পটে যে তুমি এটাকে বাংলায় বলো। ওকে, সো কীভাবে করে আমি দেখাই একটু সিম্পল, জাস্ট কপি, গুগল ভিউতে আসবো, এখানে Google Veo 3টা সিলেক্ট করব এবং আমাদের প্রথম সিনটা কি ছিল যে রাফি ভাই আগামীকাল এক্সাম, রাতে তো বই পড়তে বসবি তাই না? So one is Rafi and another one is Tushar. Okay, Rafi Tushar. So আমরা এটা চ্যাটজিপিটিকে, সরি জেমিনিকে বলে দেবো Bangladesh teenage boy Rafi and Tushar. While walking, the serious one Rafi says in Bangla. বাংলায় কি বলতেছে আমরা ইনভার্টেড কমা দিয়ে, I mean এটা একটা conversation, Rafi says in Bangla কি বলতেছে আমরা এটা কপি করব। সিরিয়াস বন্ধু রাফি ভাই আগামীকাল এক্সাম, তো এটা আমরা কপি করব, কপি করে জেমিনিকে জাস্ট এই কনভারসেশনের ভিতরে এখানে বলবো। দেখতেই পাচ্ছেন যে কনভারসেশনের ভিতরে, I mean একটা প্রম্পটের ভিতরে আমি কিভাবে তাকে কথা বলার জন্যে সিরিয়াস ডায়লগটা দিলাম। দেন এটা হচ্ছে আমাদের প্রথম সিন, অথবা আপনি এটার মধ্যেই বাকিটা দিতে পারেন। তুষার বলল যে পড়বো তো ভাই, কিন্তু তার আগে একটা হালকা মুভি দেখি, মন তো ফ্রেশ রাখতে হয়। ওকে, এই জিনিসটা আমরা কপি করব, থার্ড এখানে বলবো দেন তুষার সেজ ইন বাংলা, কি বললো আমরা কোটেশন মার্কের ভিতরে এটা জাস্ট কপি পেস্ট করে দিব, যেটা আমরা কপি করলাম, পড়বো তো ভাই, ফ্রেশ রাখতে হয়। ওকে, পারফেক্ট, তাই না? দেখেন দুইটা জিনিসই আমরা এখানে দিলাম। ওকে, দুইটা কনভারসেশনই এখানে দিলাম, দুইটাই বাংলা, এবং তাকে বলে দিচ্ছি প্রম্পটে যে আসলে কি বলবে। So Veo 3 generate with Veo 3, তারপরে এটা সিলেক্ট করব আমরা জেনারেট উইথ Veo 3, তারপরে আমরা সাবমিট করব। সাবমিট করে আমরা ওয়েট করব, গুগল এটা বানাবে আমাদের জন্য। একটু দেখি, এখানে দেখেন can generate Veo, try another prompt. আমরা প্রম্পটটা চ্যাট জিপিটিকে দিব, Google Veo is asking to change the prompt, please adjust the prompt. আমরা চ্যাট জিপিটিকে বলবো তুমি এটাকে অ্যাডজাস্ট করে দাও, adjust the prompt to support for Veo 3। Okay, এই প্রম্পটটা আমরা দিয়ে দেখি, চ্যাট জিপিটি আমাদেরকে অ্যাডজাস্ট করে দিয়েছে, দেখা যাক কি হয়। So describe your video, then submit. এবার হচ্ছে ভিডিওটা হতে থাকুক, আমরা নেক্সট স্ক্রিপ্টটা রেডি করে ফেলি। ওকে, নেক্সট এটা রেডি করে ফেলি। এখন যেহেতু এই প্রম্পটটা হচ্ছে, তো আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এটা লিখলাম, তাই না? সো এটা আমরা নিলাম, তো তারপরে সিনটা হচ্ছে এটা, এই সিনে আমরা দুইটা রাখবো। সো আমরা জাস্ট চ্যাট জিপিটিকে বলবো যে তুমি এটা, এখানে তো একটা প্রম্পট আমরা দিলাম যেটা আমাদেরকে চ্যাট জিপিটি অ্যাডজাস্ট করে দিয়েছে। তো চ্যাট জিপিটি যেহেতু একবার অ্যাডজাস্ট করে দিয়েছে, এই জিনিসটা তার মেমোরিতে আছে। সো আমরা যদি তাকে বলি যে ওকে তুমি পরবর্তী জিনিসগুলো, পরবর্তী লাইনগুলো সেম উপায়ে তুমি অ্যাডজাস্ট করে দাও, সে কিন্তু আমাদেরকে অ্যাডজাস্ট করে দেবে। Your video is ready. So আমরা যদি একটু দেখি,
ভাই, আগামীকাল এক্সাম, রাতে তো বই পড়তে বলছি, তাই না?
Perfect, right? So এখন আমরা যেটা করব, আমাদের পরবর্তী সিনগুলো লাগবে। ওকে, আমাদের ও শিট, আমাদের পরবর্তী সিনগুলোর জন্য খুবই সিম্পল। এর পরেরটা নিব। তো পরেরটা যেটা করব সেটা হচ্ছে আমরা পেস্ট করে বলবো যে now create Veo, just copy করে এবং পেস্ট করে দিব এখানে। তারপরে চ্যাট জিপিটিকে বলবো, মানে প্রথম দুইটা লাইন তো হয়েছে অলরেডি আমাদের, তাই না? প্রথম এইমাত্র ভিডিওটা বানালাম প্রথম দুইটা লাইন দিয়ে, কিন্তু পরের লাইনগুলো দিয়েও কিন্তু আমাদের থাকতে হবে, তাই না? সো পরের দুইটা লাইন আমরা নিব, যেহেতু আমাদের টোটাল তিনটা সিন হবে। তো পরের দুইটা লাইন আমরা কপি করব, কপি করে এখানে চ্যাট জিপিটিকে বলবো যে now create Veo 3 prompts for, now create Veo 3 prompts for this dialogue following the format above. উপরে যে ফরম্যাটটা তুমি দিয়েছো ঠিক সেম ফরম্যাটে তুমি এটার জন্য একটা প্রম্পট দিয়ে দাও। ওকে, সে দেখেন অ্যাডজাস্ট করে বানিয়ে দিয়েছে। এখন আমরা যেটা করব, জাস্ট এটা কপি করব, জাস্ট আবার জেমিনিতে আসবো, জাস্ট পেস্ট, সিম্পল। দেন এখানে সাবমিট বাটনে ক্লিক করব। দেখেন সে ভিডিও বানাচ্ছে, সিম্পল। এবং এটা ভিডিও হতে থাক, আমরা পরবর্তী প্রম্পটটাও রেডি করে ফেলি। চ্যাট জিপিটিকে জাস্ট লাস্টের দুইটা লাইন লিখে বলবো। সো আমরা একটা, দুইটা, তিনটে, চারটা, এই চারটা ডায়লগ নিয়েছি। দেন এই দুইটা লাইন আমরা কপি করব, কিন্তু এখানে একটা লাইন এক্সট্রা আছে, এটা আমরা কপি করব। সো তিনটাই আমরা কপি করলাম, নিচে পেস্ট করে দিলাম। দেন এই লাইনটা একটু ডিলিট করে দিই এবং লাস্টের লাইনটা আমরা বলবো this line should be on the screen. না, স্ক্রিনে অনেক সময় লিখতে ঝামেলা করে। ওকে, তো a background voice says, okay perfect. এবং চ্যাট জিপিটিকে আমরা বলবো now create a prompt for this for Veo 3. On screen, floating text appears in Bengali with a subtle fade-in animation. এটা আসলে লাগবে না আমাদের। ওকে, সো আমরা এটুকু কপি করব, কপি। এখানে দেখেন ভিডিওটা রেডি। তো ভিডিওটা রেডি, এখানে রেডি হওয়ার পরেও আসলে 10-20 সেকেন্ড সময় লাগে, কিন্তু তার আগে কিন্তু you can generate one more video today. আমি মাত্র আরেকটা ভিডিও জেনারেট করতে পারবো এবং আমাদের প্রথম প্ল্যান কিন্তু এটাই, তিনটা ভিডিও আমরা জেনারেট করব। সো that's all right. আমরা প্রম্পট দিলাম, প্রম্পট দেওয়ার পরে আবার সাবমিট দিব। পারফেক্ট, ভিডিও জেনারেট হচ্ছে। এটা হতে থাকুক, আমাদের এই ভিডিওটি একটু দেখি কেমন হয়েছে। দেখেন ক্যারেক্টার কনসিস্টেন্ট কিন্তু রেখেছে, কারণ আমাদের চ্যাট জিপিটিতে অলরেডি প্রত্যেকটা প্রম্পটে কিন্তু ক্যারেক্টারটা ঠিকঠাক রয়েছে। ওকে, সো আপনি যদি এই সেম প্রম্পট দেন, আমি যেভাবে দেখিয়েছি সেমভাবে আপনি জেনারেট করেন চ্যাট জিপিটি দিয়ে, you will get consistent character all the time. Okay, তো এক নম্বর ভিডিও ছিল এটা, দুই নম্বর ভিডিও হচ্ছে এটা। So looks good, perfect, right? এখন আমরা দেখি তিন নম্বর ভিডিওটা। ভিডিওটা সময় লাগছে। ওকে, পারফেক্ট। সো আমাদের তিনটা ভিডিও রেডি। এখন আমরা যেটা করব, সবগুলো ভিডিও আমরা ডাউনলোড করব। ভিডিও ডাউনলোড হয়ে গেছে একটা, তারপরে হচ্ছে দ্বিতীয় ভিডিওটা ডাউনলোড করব। যেহেতু আমার ভিপিএনটা অন আছে এই জন্য আসলে সমস্যা হচ্ছে, I mean সব কিছুই স্লো। That's all right. দুই নম্বর ভিডিও ডাউনলোডেড, দেন তিন নম্বর ভিডিও ডাউনলোডেড। এখন এটা ডাউনলোড হয়ে যেতে থাকো। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে faceless AI YouTube page full, I mean YouTube page, YouTube এবং ফেসবুকের জন্য N Shamim, I sorry AIinBangla.com এর যে প্রিমিয়াম কোর্স, সেটার জন্য ডিটেল একটা ভিডিও বানিয়েছি। প্রায় এখানে দেখেন 1 ঘন্টা 49 মিনিট এটা এডিট করছে এখন রাইট now. সম্ভবত 1 ঘন্টা 30-এর ভিতরে A to Z একটা গাইডলাইন বানাচ্ছি। ওকে, সো যারা জয়েন করতে চান AIinBangla.com এখানে যান এবং এখন একটা ডিসকাউন্ট চলছে, massive discount. Okay, just get in there. Okay, তো চলেন আমরা নতুন যে ভিডিওটা বানালাম সেই ভিডিওটা এখানে একটু ইম্পোর্ট করে নিই। সিম্পল, আমরা ডাউনলোডসে আসবো। দেন ওকে, প্রথম ডাউনলোডটা ছিল হচ্ছে, দেন মজা লক্ষ্য এবং জীবন হচ্ছে 3 নাম্বারটা। সো সিরিয়ালটা একটু মেনটেন করতে হবে। সো প্রথম ছিল এটা। সো আমি যেটা করি সেটা হচ্ছে আমি ফাইনাল কাট প্রো দিয়ে এডিট করি। আপনারা আপনার পছন্দের যে এডিটর আছে, ক্যামটাসিয়া বলেন, প্রিমিয়ার প্রো বলেন, ফাইনাল কাট প্রো, অথবা আপনি যেটা ইউজ করেন সেটা ইউজ করবেন। এখানে কোনো ধরা বাঁধা কোনো নিয়ম নাই। ওকে ওকে, এখানে দেখেন যে ভয়েস সহ সব কিছুই চলে আসছে। ওকে, সো আমি এটাকে একটু ছোট করে নেই, that will look good, perfect. So আশা করি এভাবে আপনারা ছোট ছোট গল্প, ছোট ছোট শর্ট ফিল্ম, যে কোনো কিছু আপনি গুগল ভিউ থেকে বানিয়ে নিতে পারবেন। এবং আমরা এইমাত্র যে ভিডিওটা বানালাম সেটা আমরা ইচ্ছা করলে ফেসবুক পেজ ক্রিয়েট করে, যেমন আমি রাইট now একটা পেজ বানিয়েছি, ভাবনার কারখানা, র্যান্ডম একটা থটস নিয়ে, দেন এখানে আমি এটা পাবলিশ করে দিয়েছি। সো আমি যদি একটু দেখি ভিডিওটা, your video is ready to view. এখানে দেখেন পড়া নিয়ে সিরিয়াস একজন ভার্সেস সিনেমাখোর। ওকে, এবং সিমিলারলি ইউটিউব একটা চ্যানেল খুলে জাস্ট ভাবনার কারখানা। ওকে, পড়া নিয়ে সিরিয়াস একজন ভার্সেস সিনেমাখোর, খুবই সিম্পল, রাইট? এভাবে আপনি আপনার মনিটাইজেশন জার্নি হতে পারে, সেটা মনিটাইজেশন জার্নি অথবা শখের অথবা ভালো লাগার, অথবা আপনার এই জিনিসটা করতে মজা পান, আপনার টাইম স্পেন্ড করতে অথবা এই জিনিসটা শিখতে আপনি কন্টেন্ট ক্রিয়েশন করতে পারেন Veo 3 দিয়ে। তো that's it. আশা করি এইভাবে পুরো প্রসেসটা আপনারা কমপ্লিট করতে পারবেন। একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে ফেক যে ভার্চুয়াল কার্ডগুলো সেগুলো এখন গুগল অ্যালাউ করছে না, বা আমি অ্যাটলিস্ট অনেকগুলো ট্রাই করেও পারি নাই, আপনাদেরকে দেখানোর জন্য অনেকগুলো ট্রাই করেছি। So the best way is Payoneer অথবা ওয়াইজ ট্রাই করেন। অ্যাকাউন্ট করা খুবই সহজ, it's free এবং আপনি খুব সহজেই কার্ড পেয়ে যাবেন। ওকে, ভার্চুয়াল কার্ড পেয়ে যাবেন এবং ওই ভার্চুয়াল কার্ডগুলো গুগল অ্যাকসেপ্ট করবে। ওকে, সো এইভাবে মোটামুটি আপনারা যে কোনো ধরনের ভিডিও, শর্ট ফিল্ম, ছোটো ছোটো movie, I mean short movie, ছোটো ছোটো ক্যারেক্টার দিয়ে অনেক সুন্দর সুন্দর স্টোরি বানাতে পারবেন এবং এগুলো আপনি ইউটিউব, ফেসবুক সব জায়গায় আপনি মনিটাইজ করতে পারবেন এবং মনিটাইজ করার অনেক অপশনস আছে। Okay, at least give it a try. Okay, আর আমার প্রোফাইল সেকশনে যত ভিডিও আছে সবগুলো দেখেন, ওখানে অনেক টিউটোরিয়াল আছে, এগুলো যেখান থেকে আপনি মোটামুটি ভালো আইডিয়া পাবেন যে কীভাবে কনসিস্টেন্ট ক্যারেক্টার, এই ভিডিওতে আমরা যেরকম চ্যাট জিপিটি দিয়ে কনসিস্টেন্ট একটা প্রম্পট দিয়ে কনসিস্টেন্ট ক্যারেক্টার রেখেছি, এরকম কনসিস্টেন্ট ক্যারেক্টার অ্যান্ড এভরিথিং আপনি পারফেক্টলি সব কিছুতে সব জায়গায় ঠিকঠাক করে ভিডিও বানাতে পারবেন। ওকে, আর that's it. <laughs>